হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
ভালো নেই।
আর আজকে হচ্ছে বাড়ি চলে যাব। দুই তিন দিন আগেই এসেছিলাম বাপের বাড়িতে, সেটা তোমরা ভ্লগে তো দেখতেই পাচ্ছ। তো এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে নটা মতন, আমরা দশটার সময়ই বেরিয়ে যাব। তো মা রান্না করছে, তো ভাত খেয়েই রেডি হয়ে বেরিয়ে যাব। আমাদের ট্রেন হচ্ছে সাড়ে দশটার সময়। আর এদিকে বোন স্নান করে এসে পুজো দিতে পুজো দিচ্ছে, গোপালকে ঘুম থেকে তুলছে এখন। আর এদিকে শুধু জামাটা পরে বসে আছে, ফুল প্যান্ট এখনও পরেনি, বলছে খেয়ে দে তারপরে পরবো। আর আমি তো এখন রেডিই হইনি, আমিও আগে খাওয়া দাওয়া করবো তারপরে রেডি হব। তো মায়ের রান্না প্রায় হয়েই গেছে, তো চলো একেবারে খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার একেবারে।
তারপরে কিন্তু আমরা দুজনেই রেডি হয়ে ভাত খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর বাপের বাড়িতে আসলে বাড়ি যেতে তো একদম ইচ্ছাই করে না। বাপের বাড়ি আসার সময় কত তাড়াতাড়ি রেডি হয়ে যায়, কিন্তু বাপের বাড়ি থেকে বাড়ি ফেরার সময়, শ্বশুরবাড়ি ফেরার সময় তখন কিন্তু আর রেডি হতে ইচ্ছাই করে না। তো তোমাদের দাদাভাই তো আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে তা খুব তাড়া দিচ্ছিলো, নইলে ট্রেন মিস হয়ে যেত, সেই কারণে অনেক তা মানে তাড়া দেয় প্রত্যেকটা বারেই। তারপরে যাই হোক আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এদিকে আমি ব্যাগে ফোনটা ঢোকাচ্ছিলাম, তাই মাকে বললাম ব্যাগটা একটু ধরো, নইলে ফোনটা ঢোকাতেই পারছিলাম না।
তোকে কতবার বললাম চ চ চ, তুই গেলি আনি। থাক না রে, তুই চ না রে, এখনো সময় আছে। কি কালো লাগছে আমার, তোমার পরিষ্কার লাগছে।
হ্যাঁ, তোমার তাই পরিষ্কার তো।
ছোট ছোট এখন
মা আর বোন মিলে আমাদের অনেকটাই এগোতে এসেছিলো, তো ভীষণ খারাপ লাগছিলো। আর বোনকে অনেকবার বলছিলাম যে তুই চ আমাদের সাথে, ও গেলে তাও একটু ভালো লাগতো, কারণ বাড়িতে সবসময় একা একা থাকি তো, ও গেলে বেশ আমার ভালো লাগে, কারণ একটা কথা বলার সঙ্গী পাই। আর বাড়িতে সেরকম একটা কথা বলার সঙ্গীই নেই, সারাদিন ধরো কাজবাজ নিয়ে থাকি, আর কাজবাজ যেই টাইমে আর থাকে না সেই টাইমে ফোন নিয়ে থাকি, এই ভিডিও এডিটিং, ভিডিও করা, এই করতে করতেই আমার সময় কেটে যায়। তবুও একটু কথা না বলতে পারলে না বেশ ভালো লাগে না। আর আগে একটু পাড়ায় বেরোনো হতো, মানে বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে গল্প করা হতো, কিন্তু সেটাও এখন ইদানিং বন্ধ হয়ে গেছে, কারণ কোনো বাড়ির বউরা আমাদের মতন এখন আর বেরোয় না, আর আমিও সেই কারণে বেরোই না। দুপুরবেলা ঘুমাই, কিন্তু সন্ধ্যের পরে একা একা বসে থাকি, সেই কারণে আরোই ভালো লাগে না, একদম মানে চুপচাপ থাকি সারাদিন। আর তারপরে তোমাদের দাদাভাই যখন দোকান থেকে বাড়ি আসে একমাত্র তখনই ওর সাথে ইয়ার্কি ঠাট্টা মজা এগুলোই করি। তারপরে দেখো ফাইনালি আমাদের ট্রেন চলে আসে, ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠেই তারপরে অনেকক্ষণ পরে একটু ঝালমুড়ি কিনলাম, কারণ অনেক মানে কিছু খেতে ইচ্ছা করছিলো, সেজন্য একটু ঝালমুড়ি কিনলাম। আর ঝালমুড়িটা খুব সুন্দর ছিল।
আমরা নেমে গেছি কালনা স্টেশনে। কি হলো তোমার?
কই
মুখটা গোমড়া করে আছো কেন? নিজের বাড়ি যাচ্ছ, মুখ গোমড়া। মুখ গোমড়া তো আমার হওয়া উচিত, বাপের বাড়ি থেকে তুমি নিয়ে চলে এসেছো।
এই বড় বড় ব্যাগগুলো তোমাকে টানতে হতো, তোমার মুখটাও গোমড়া হয়ে যেত।
তা আমার কাঁধেও তো একটা ব্যাগ আছে, এই যে।
হুম, খুব ছোট একটুখানি।
হ্যাঁ একটুখানি, এটাও ভারী আছে, ঠিক আছে। তো চলো এবার স্টেশনের বাইরে গিয়ে আবার টোটোয় উঠবো, তারপরে ঘাটে যাব, তারপরে আবার ঘাট পেরোবো, তারপরে আবার টোটোয় চাপবো।
অনেক রাস্তা।
এখনো অনেক রাস্তা, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি তো মানে আমরা তো দুপুরে বাড়িতে চলে এসেছি, মানে আমরা যখন বাড়িতে ঢুকলাম তখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তারপরে বাড়িতে এসে ভালো করে ফ্রেশ হয়ে স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়ে নিয়েছি। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই গেল দোকানে, আর আমি দিলাম সন্ধে। তো সন্ধে দিয়ে আসার পরে এখন এই যে ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। এই ব্যাগের তো ম্যাক্সিমাম জামাকাপড় পরেই নি, তো সেগুলো আলাদা করে রাখবো, আর যেগুলো পরেছি সেগুলো আলাদা করে রাখবো কালকে কাচার জন্য। তো সেই জন্য এখন ব্যাগটা নিয়ে বসলাম, ব্যাগের থেকে সমস্ত কিছু বার করার জন্য। ওখানে অলরেডি যেগুলো পরে এসেছি সেগুলো ভাঁজ করে ওখানে রেখে দিয়েছি, ওগুলো ওখানে কাচবো, রেখে দিয়েছি তাই আলাদা করে। তো আরও ব্যাগের যা যাবতীয় জিনিস আছে সেগুলো সব বার করি, বার করে জায়গার জিনিস সব জায়গায় রাখি, তারপরে যেগুলো কাচবো সেগুলো আলাদাভাবে রাখি। তো চলো এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম, চলো একটু পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা।
ব্যাগ থেকে সব কিছু বার করার সময় মনে হচ্ছে এই তো গেলাম বাপের বাড়ি, আবার চলেও আসলাম। কিভাবে যে এই কটা দিন চলে গেল বোঝাই গেল না। তো এইরকমই হয় বন্ধুরা, ব্যাগ গোছাতে খুবই ভালো লাগে, কিন্তু জিনিসপত্র ব্যাগ থেকে বার করতে গেলেই তখনই মনে অনেক দুঃখ হয়।
তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে দুটো তিনটে নতুন নতুন জিনিস দেখাই। তো সবার প্রথমে দেখাই হচ্ছে আমার এই চাদরটা। এই চাদরটা আমাকে ঠাম্মা দিয়েছে, দুটো চাদর দিয়েছে, তোমাদের চলো এক এক করে দেখাই। এখন যেহেতু শীতকাল, বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি যেতে গেলে এইসব চাদরগুলোই লাগে। এই যে এই হচ্ছে চাদর, সামনে ডিজাইনটা দেখতে পাচ্ছ, হেভি সুন্দর একটা ডিজাইন করা, আর সামনে কিন্তু স্টোন বসানো রয়েছে, ঠিক আছে, সামনে কিন্তু স্টোন বসানো রয়েছে। এটা একটা ব্ল্যাক কালারের ওপরে একটা চাদর দিয়েছে, আর একটা দিয়েছে হোয়াইট কালারের, যেটা আমি ওই বাড়িতে থাকছিলাম তখনই আমি গায়ে দিয়েই ছিলাম। তো এই যে এই চাদরটা আমার বেশি পছন্দ হয়েছে।
এই হচ্ছে চাদরটা, খুলেই দেখাই তোমাদের। এটা আমি গায়েই দিয়েছিলাম ওই বাড়িতে, তোমরা দেখেছো ভিডিওতে, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে একদম নরম একটা চাদর, দুটোই নরম, ঠিক আছে। বেশি পছন্দ আমার সাদাটা। তো দুটো চাদরই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে তোমাদের দাদা ভাইকে দিয়েছে একটা হুডি, তো এই সোয়েটারটা ওকে দিয়েছে। সোয়েটার, ছেলেদের সোয়েটার আর কি দেখাবো খুলে তোমাদেরকে। এই সোয়েটারটা দিয়েছে, তোমরা বুঝতেই পারছো দেখে, হুডি আর কি, হুডি নয় এমনি প্লেন সোয়েটার এটা। তো যাই হোক, নতুন জিনিস সেগুলো দেখানোর ছিল তোমাদেরকে, তাই দেখিয়ে দিলাম।
আজকে রাত্রিবেলা বাড়িতে কি রান্না হচ্ছে চলো সেটাই এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ হচ্ছে দুপুরবেলা অল্প করেই রান্না করা হয়েছিল, তো তারপরে আমরা আসি, তারপরে খাওয়া দাওয়া করেছি, তো সেগুলো আর কি আর ছিল না সেরকম তরকারি, সেই কারণে রাত্রিবেলা আবার নতুন করে আবার অন্য তরকারি হচ্ছে। এখন হচ্ছে আলু ফুলকপি দিয়ে একটু কষা কষা করে তরকারি, এর মধ্যে রসুন পেঁয়াজ সমস্তটাই দেওয়া রয়েছে। আর এখন হচ্ছে রুটি, মা এদিকে রুটি বেলছে, মানে এটা হচ্ছে চালের গুঁড়ির রুটি। তো এটা কিন্তু শীতকালে খেতে বেশ ভালো লাগে, চালের গুঁড়ির রুটির সাথে এরকম গরম গরম তরকারি শীতের রাত্রে বেশ জমে যায় কিন্তু। তো মায়ের হাতে হাতে এদিকে আমিও করে নিলাম, করে দিচ্ছি। আর এদিকে মা তরকারিটা অলরেডি মানে বসিয়ে দিয়েছিল, আর আমি তরকারিটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিলাম। তারপরে মা ওদিকে নিচে বসে রুটিগুলো বেলছিল, আর আমি ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই রুটিগুলো বেলতে না অনেকটা সমস্যা হয়, কারণ চালের গুঁড়ির রুটি তো বেলতে গেলে একদিক দিয়ে ভেঙে যায়, ছিঁড়ে যায়, এরকমই হয়, মানে চারিদিক দিয়ে ফেটে ফেটে যায়, মানে ঠিকঠাকভাবে হয় না। যেমন আটার রুটি আমরা করি সেরকম কিন্তু হয়ই না।
শীতকালে গরম গরম চালের গুঁড়ির রুটি আর তার সাথে ফুলকপি আলুর তরকারি একদম কষা কষা করে দারুণ লাগে। তো রুটি বানানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো ওই ঘরে সব সমস্ত কিছু রেখে গরম গরম একটা রুটি রোল পাকিয়ে খাচ্ছি। গরম গরম এই রুটিগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, তো তখন ঠান্ডা হয়ে যাবে, তাই আমি একটা খেতে বসে পড়েছি। এই রুটিগুলো গরম গরম ভীষণ নরম নরম থাকে, ওই জন্য বেশ ভালো লাগে, আর ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, সেই কারণে একটা নিয়েছি, খাচ্ছি এখন। চলো কথা বলতে বলতে এটা ঠান্ডা হয়ে যাবে, পরে আবার কথা বলতে আসছি তোমাদের সঙ্গে।
আমাদের রাতে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটারও বেশি, এগারোটা মনে হয় বাজতেই গেল। তো কেমন খেলে বলো আজকে রাতে? দারুণ না? সত্যি দারুণ খেলাম। আর আজকে তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, মানে ফুলকপি আলুর তরকারিটা ভীষণ সুন্দর হয়েছিল। আর তার সাথে গরম গরম
চালের গুঁড়ির রুটি গরম আর ছিল না যখন আমরা খেলাম, কারণ ও দোকান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, তো সেই কারণে এখন আর গরমটা নেই। তবে বেশ ভালো লাগলো খেতে। আর শীতের রাতে কিন্তু এরকম খাবারটা খেতেই বেশ ভালো লাগে। আর এরম গরম গরম চালের গুঁড়ি রুটির সাথে কিন্তু চিকেনের মানে চিকেন কষাটা মারাত্মক লাগে, মারাত্মক। সেটা আমরা অন্য মানে অন্যবারে খাই, কিন্তু আর এমনি নর্মাল দিনে নর্মাল খাবারটাই ঠিক আছে। আর ওই বাড়ি থেকে মাংস টাংস খেয়ে আসলাম, কয়েকটা দিন ধরে মাংসর প্রতি কোনো ইচ্ছাই নেই। এখন এক মাস তো কোনো মাংস খাবোই না, বাড়িতে মাংস আনতে পুরো বারণই করে দেবো, চিকেন তো খাবোই না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, লেপ মানে লেপ কাঁথা কম্বল ছাড়া থাকাই যাচ্ছে না, আর এমনি সময় চাদর ছাড়া থাকা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের ওদিকে তোমরা কি সোয়েটার পরা শুরু করে দিয়েছো? তো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।